আমি মনে করি আজকে হচ্ছে টিনার প্রাথমিকভাবে জয় হয়েছে। আমার সাথে কার কার মতের মিল আছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আইনি ক্ষেত্রে যা হচ্ছে না হচ্ছে সেটা তো পরে দেখা যাবে। এই যে ওয়াইটিতে যেই পরিমাণে টিনার পিছনে মানুষ পড়েছিল, আজকে তারাই কিন্তু টিনার হয়ে কথা বলছে। তাহলে আমি বলবো আজকে টিনার প্রাথমিক জয় হয়েছে। দেখো, তারা পুরোপুরি ডিক্লেয়ার করতে পারবে না যে আমি টিনার হয়ে কথা বলবো, বলতে পারবে না, কারণ ওরা এতটাই নোংরামি করে ফেলেছে, এখন টিনার হয়ে ওরা লজ্জায় কথা বলতে পারবে না। বেচু যেমনই হোক, বেচুর সাথেই ওদের থাকতে হবে। কিন্তু যেই পরিমাণে যেই কথাগুলো বলা হয়েছে, আমরা বলবো প্রাথমিক জয় কিন্তু টিনার হয়েছে। বলে না ধর্মের কল বাতাসে নড়ে, ঠিক সেরকমভাবে নড়ছে সব কিছু। বেশি দিন ঢাকা যায় না, বেশি দিন সত্যিকে ঢেকে রাখা যায় না মিথ্যে দিয়ে। একটা একটা করে পরত খুলছে বেচুর। কারা খুলছে? আমরা তো সেই দিনই বুঝতে পেরেছিলাম বেচু কি জিনিস। আমরা সেই দিনই বুঝতে পেরেছিলাম বেচুরাম এমনি নাম হয় নাই, প্রত্যেকটা মুহূর্তকে বিক্রি করতে রাজি আছে বেচু টাকার জন্য, টাকা ছাড়া ও কিচ্ছু বোঝে না। আমরা সেদিনই বুঝেছিলাম। তারপর থেকে কিন্তু বেচুর বিরুদ্ধে কথা বলছি। আজকে বেচুর দিদিরা যারা বেচুর সমস্ত কিছু জেনে শুনে বেচুকে ঢেকে এসেছিল, আজকে তারাই একটা একটা করে খুলছে, খুলে খুলে প্রশ্ন করছে বেচুকে, যেই প্রশ্নগুলো বহুদিন আগে আমরা করেছিলাম বেচুকে। তখন কি বলা হয়েছিল আমাদের? আমাদেরকে বলেছিল আমরা পরক্রিয়াকে সাপোর্ট করছি, আমরা প্রত্যেকটা মানুষ পরক্রিয়া করি, আমাদেরকে তাই বলে বলা হয়েছিল। আমরা সব কিছু সহ্য করে গেছি, কারণ আমরা একটা মেয়ের পাশে দাঁড়িয়েছি। আমরা জানি যার পাশে আমি দাঁড়িয়েছি সে একটা নিরীহ মেয়ে। হ্যাঁ, সে অন্যায় করেছে, হ্যাঁ, সে অন্যায় করেছে, কিন্তু ওর লঘু পাপে গুরু দণ্ড দেওয়া হচ্ছিল ওকে। ওকে অতিরিক্ত পরিমাণে কটাক্ষের শিকার করা হয়েছিল। ও বলেই বেঁচে ছিল, আছে বেঁচে, ও বলেই মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পেরেছে। আজকে সেটাও বলা হলো যে টিনা বলেই কিন্তু 26, 46, কি 86,000-এর চ্যানেল একটা, তো 86,000 সাবস্ক্রাইবের একটা চ্যানেল দাঁড় করিয়ে দিয়েছে। আজকে প্রশংসা করছে সেই মানুষগুলো, যেই মানুষগুলো প্রতিনিয়ত টিনাকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছে, প্রতিনিয়ত টিনাকে হ্যারাসমেন্ট করেছে, মানসিকভাবে হ্যারাসমেন্ট করেছে, তারাই আজকে টিনার হয়ে কথা বলছে। ডাইরেক্ট তো বলতে পারছে না, ইনডাইরেক্টলি ঠিক বলে দিল, ঠিক বলে দিল। আমি বলি এটাকেই প্রাথমিক জয় বলে, এটাকেই বলে সত্য বেরিয়ে আসবেই, বেরিয়ে আসবে। টিনা যা করেছিল তার জন্য আমরা যথাযথভাবে টিনাকে বলেছি, প্রতিটা মুহূর্ত টিনাকে বলেছি তোমার এই কাজটা করা ঠিক হয়নি। কিন্তু যখনই দেখেছি যে না, মেয়েটা বুঝেছে আমি অন্যায় করেছি, মেয়েটা সমস্ত কিছুর থেকে সরে এসেছে, সমস্ত কিছুর থেকে সরে এসেছে। দেখো, বিবেক দংশন আর নিজের বিবেককে বলা যে না আমি অন্যায় করেছি, এই যে অনুতপ্ত হওয়া, এটাই সব থেকে বেশি দরকার।
যেটা টিনার হয়েছে। তারপর থেকে কিন্তু টিনার প্রতি মুহূর্তে টিনার পাশে দাঁড়িয়ে আছি। এগিয়ে যাচ্ছে মেয়েটা, হাওয়ার বেগে এগিয়ে যাচ্ছে মেয়েটা। আর আরেকজন যে এই মেয়েটাকে মিথ্যে কলঙ্ক দিয়ে মানে কি বলবো, মিথ্যে কলঙ্ক দিয়ে নষ্ট করার চেষ্টা করেছিল, মানে একদম ধূলিসাৎ করার চেষ্টা করেছিল, সেই মানুষটা আজকে মুখ থুবড়ে পড়েছে। সেই মানুষটার ভিউয়ার্সরা পর্যন্ত তার বিপক্ষে চলে গেছে। ক্রিয়েটার তো দূরেই থাক, ক্রিয়েটার তো একটার পর একটা পরত খুলছে। চলো ভিডিওটা শুরু করব, তার আগে একটা কথা বলে রাখি, একটার পর একটা কন্টেন্ট চলে এসেছে, সমস্ত কথার উত্তর দেব, কিন্তু একটা ভিডিওতে সম্ভব নয়। এই ভিডিওটার পরে কিন্তু আরও একটা ভিডিও আসবে। কোন কথার পরিপ্রেক্ষিতে, কেন হঠাৎ কালকে বেচু এসে ক্ষমা চাইতে শুরু করলো, এটা নিয়ে পরের ভিডিও আমার অবশ্যই আসবে। এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য রইল। তো চলো আগে ইন্ট্রোটা সেরে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গতকাল একটা ভিডিও আমি দেখেছি, একটা না কয়েকটা ভিডিও দেখেছি। কাদের ভিডিও দেখেছি গো? যাদের আমরা যারা টিনাকে সাপোর্ট করছি তাদের? না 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 না, আমরা যারা টিনাকে সাপোর্ট করছি তাদের নয়, যারা টিনাকে বদনাম করেছে তাদের, যারা বেচুকে সাপোর্ট করেছে তাদের ভিডিও দেখেছি গো। হ্যাঁ, তারা এক একটা কথা বলছে যেই কথাটা আমরা 6 মাস 1 বছর আগের থেকে চিৎকার করে বলে এসেছি এবং আমাদেরকে ভুল প্রমাণ বারবার করে কিছু পর্দা ভিউয়ার্সদের চোখের মধ্যে লাগিয়ে রেখেছিল, তারাই আজকে একটা একটা করে পর্দা খুলছে। কি বলেছে জানো? শোনো তাহলে কি বলেছে, যে টিনা যেই অন্যায়টা করেছিল, তোমাদের ঘরে থেকে তোমার বুকের উপরে বসে চ্যাট করেছিল, সেই চ্যাটটা হামেশাই ঘরে ঘরে পাবে তোমরা, ঘরে ঘরে পাবে। প্রত্যেকটা স্বামী করে থাকে, প্রত্যেকটা স্ত্রী করে থাকে, বন্ধুদের সাথে কথা, বন্ধুদের সাথে চ্যাটিং করে থাকে। তুমি চাইলে পরেই রে, তাহলেই কিন্তু সংসারটা বেঁচে যেত, তাই বলা হচ্ছে। তুমি যদি চাইতে তাহলে সংসারটা বেঁচে যেত, তুমি যদি চাইতে তাহলে তোমরা দুজন একসাথে এখনো থাকতে পারতে। তুমি চাওনি টিনাকে। বুঝতে পেরেছো কারাই কথাটা বলেছে? যারা বলছিল প্রতিদিন প্রতিনিয়ত টিনা পরক্রিয়া করে, টিনা পরক্রিয়া করে, টিনা নষ্টা মহিলা, টিনার বাবা মা টিনাকে অল্প বয়সে বিয়ে এই কারণে দিয়েছে কারণ টিনাকে বাড়িতে রাখা যাচ্ছিল না, ও চরিত্রগতভাবে এরকমভাবে ও নষ্ট, সেই জন্য বাবা মা বাড়িতে না রেখে ওকে অল্প বয়সী একটা মেয়েকে এত বয়স্ক একটা ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে, কারণ টিনাকে বাড়িতে রাখা যাচ্ছিল না। এই মেয়ে ছেলেগুলো, মানে এই কন্টেন্ট ক্রিয়েটারগুলোই বলেছিল কদিন আগে। হ্যাঁ, বেশি দিন হয় নাই গো, বছরও মনে ঘুরে আসেনি এখনো অবধি, আমার মনে হয় ঘুরে আসেনি। শুরু, সমস্ত কিছু শুরু হয়ে গেছে।
সমস্ত কিছু ইউনিভার্স ফিরিয়ে দিচ্ছে গো। হ্যাঁ, এরা বলছে এরকম চ্যাটিং তো ঘরে ঘরেই করে থাকে, তুমি কেন এটাকে বাড়োয়া দিলে? তুমি যদি চাইতে তাহলে কিন্তু মিটমাট করিয়ে নিতে পারতে। ওরা তো ক্ষমা চেয়েছিল, চায়নি? টিনাও ক্ষমা চেয়েছিল, টিনার মা জনসমক্ষে পঞ্চায়েতের সামনে এসে ক্ষমা চেয়েছিল। কিন্তু বেচুরাম তো বেচাতে ব্যস্ত, বেচুরাম তো বুঝে গেছিল এখন যদি আমি বউকে বিক্রি করি আমার দালান বাড়ি উঠবে, আমি যদি বউকে বিক্রি করি আমার অ্যাকাউন্ট একদম ফুল হবে, এইটাই তো সুযোগ বউকে বিক্রি করার। বউকে বিক্রি করে দিল। ও যদি চাইতো তাহলে আজকে ছেলেটা মার সুখ পেত, মার পাশ, মার আদর পেত, কিন্তু বেচু চায়নি, বেচু বিক্রি করেছে। এই কথাগুলো কে বলেছিল? আমরা বলেছিলাম, 1 বছর ধরে চিৎকার করছিলাম। আজকে গিয়ে, হ্যাঁ, গতকাল রাতে বেচুর দিদিরা বলতে শুরু করেছে এই কথা যে বেচু চায়নি বলে সংসারটা বাঁচেনি। আরো কি বলেছে জানো? বেচু যে কেসে ফেসে আছে, বেচু যে কেসে ফেসে আছে, সেই কেসটার জন্য বেচু দায়ী, বেচু দায়ী। কারণ বেচু এমন অনেক কিছু করেছে, আর বেচু যদি না চাইতো কেস, তাহলে কিন্তু মানে যদি না চাইতো যে এত কেস হোক, তাহলে কিন্তু টিনাকে আটকাতো, টিনার সাথে ঘরে সংসার করতো, টিনাকে নিয়ে এরকম কেচ্ছা ওয়াইটিতে লটাতো না। কে বলছে? যারা টিনাকে নিয়ে ছিনিবিনি খেলেছে তারা বলছে। জানো কি বলা হচ্ছিল? আমরা বলেছিলাম চিৎকার করে, কেন টিনাকে বারবার করে বলা হচ্ছে যে ছোট বাচ্চাটাকে রেখে গেছে, যে বেস্ট ফিট করে, যে বেস্ট ফিট করে সেই বাচ্চাটাকে রেখে চলে গেছে। আমরা চিৎকার করে বলেছিলাম একটা বাচ্চার কাছে ভাইটাল পিরিয়ড হচ্ছে 0 to 6 month। 6 মাসের মধ্যে বাচ্চারা বাইরের কোনো কিছু খায় না, শুধু মাতৃ দুধ পান করে। ওই সময়টার বাচ্চাটার খুব ভাইটাল সময়। সেই সময়টা টিনা তার বাচ্চাকে মাতৃদুধ পান করিয়েছে। টিনা যখন বাচ্চাটাকে রেখে চলে যায়নি, বাচ্চাটাকে রাখা হয়েছে জোর করে টিনাকে, বা টিনা যখন বাচ্চাটাকে মানে নিতে ইয়েতে গেছিল, যে কি বলে ওটাকে, পুলিশ স্টেশনে বসেছিল, বাচ্চাটাকে দেওয়া হয়নি, তারপরেও বলা হয়েছে বাচ্চাটাকে রেখে চলে গেছে। যাই হোক, টিনা যখন রেখে চলে গেছে তখন বাচ্চাটার বয়স 2.5 বছর। টিনাকে এবং বাচ্চাটাকে যখন আলাদা করা হয়েছে, প্ল্যান মাফিক আলাদা করা হয়েছে, বাচ্চাটার বয়স 2.5 বছর। সেই সময় যে দুধটা পান করে বাচ্চাগুলো, প্রতিটা বাচ্চাই দুধ পান করে 3 বছর অবধি, সেটা একটা নেশার জন্য, পেট ভরার জন্য নয়। তখন মা শরীর থেকে যে দুধটা পান করে সেটা কিন্তু কোনো ওর ভালো কাজে লাগে না।
শুধুমাত্র পেটটা ভরা, অল্প কিছু ভরা, পেটও ভরে না, শুধুমাত্র নেশা থাকে ওই সময়টাতে। কিছু কিছু মা তো ওই সময়টাতে নেশাটা কাটিয়েও পর্যন্ত বাচ্চাকে দুধ ছাড়িয়ে দেয়। তারপরেও প্রতিনিয়ত বলেই চলেছে, বাচ্চাকে রেখে চলে গেছিস, বাচ্চাকে রেখে চলে গেছিস, দুধ পিতা বাচ্চাকে রেখে চলে গেছিস, তুই কেমন মা, তুই কেমন মা, তুই কেমন মা। আমরা প্রশ্ন করেছিলাম, ও তো 2.5 বছরে এসেছে, যার কথা বলছো তার দিদা, তার ঠাকুমা, তার পিসিকে 3 মাস বয়সে, তখন তো শুধুমাত্র মাতৃদুধ পান করে একটা বাচ্চা, 3 মাস বয়সে পিসিকে কিভাবে বাইরে বের করে দিয়েছে, নিজের থেকে দূরে সরিয়ে দিয়েছে। আমরা চিৎকার করে বলেছিলাম, উত্তর চাই, কেন 3 মাস বয়সে একটা বাচ্চাকে তার মার কাছ থেকে আলাদা করা হলো? মা কেন 3 মাস বয়সে মেয়েকে দূরে সরিয়ে দিল? উত্তর পাইনি। এই দিদিরাই, হ্যাঁ বেচুর এই দিদিরাই বলেছিল, কি বলেছিল মনে আছে তোমাদের? বলেছিল শহরের মেয়ে গ্রামে এসেছে, প্রচুর কাজ, প্রচুর কাজের চাপ, শাশুড়ি ভালো না, শাশুড়ি বাচ্চা দেখার জন্য বাচ্চা রাখতে চায় না, মা চারিদিকে কাজের চাপে আর বাচ্চাকে সামলাতে পারছে না, সেই জন্য বাচ্চাকে দিয়ে দিয়েছে অন্যের কাছে। আরে গ্রামে কি আর কোনো বাচ্চা মানুষ হয়নি? গ্রামে কি আর কোনো বাচ্চা মাতৃদুধ পান করে না? গ্রামে কি মানুষ কাজ করে না? তারা কি প্রতিটা বাচ্চা তাদের ঠাকুমা দিদার মামার বাড়িতে পাঠিয়ে দেয়? দেয় না। অজুহাত ছিল শুধুমাত্র বেচুকে ঢাকার জন্য, বেচুর পরিবারের কালো করতুত ঢাকার জন্য এই দিদিরাই অজুহাত দিচ্ছিল। আজকে সেই দিদিরাই প্রশ্ন করছে, কেন তোমার মা 3 মাস বয়সে তোমার দিদিকে বের করে দিয়েছিল, যেই সময়টা মাতৃদুধ পান করার সময়? হ্যাঁ, প্রাথমিক জয় বলবো না টিনার, প্রাথমিক জয় টিনার হয়েছে। আজকে এক দিদি বলতে বসেছে যে এই যে সৌমালিকে কি মা এমন কি বলেছে যে তোমার খারাপ লেগেছে, তার থেকে ঢের নোংরা কথা তুমি বলেছ। কিমা তো বাইরের লোক, তুমি তো কিমা সৌমালির নিজের ভাই, তুমি কিভাবে দিদিকে নিয়ে এত কথা বলেছো? তুমি কিভাবে দিদিকে নিয়ে লাইভ করেছো? তুমি কিভাবে গতকাল রাত অবধি দিদিকে মৃত বলে ঘোষণা করেছো? তুমি না ভাই? যখন আমরা চিৎকার করে বলেছিলাম তুমি না ভাই, তুমি কিভাবে তোমার দিদিকে নিয়ে যারা যারা নোংরা কথা বলছে তাদেরকে সাপোর্ট করছো, টিনাকে নোংরা নোংরা কথা বলছে তাদেরকে সাপোর্ট করছো, এই সৌমালিকে নিয়ে কিমা জঘন্য থেকে জঘন্য কথা বলেছে। শুধু কিমা নয়, প্রত্যেকটা দিদি সৌমালিক চরিত্র পর্যন্ত খারাপ করে দিয়েছে। বলেছে টিনা পরক্রিয়া করে, তার সাথে সাথে তোমার দিদিও পরক্রিয়া করে, বেচু দিদিও পরক্রিয়া করে, এটা বলে সৌমালিকে বদনাম করার চেষ্টা করেছে ওয়াইটিতে।
তখন বেচু কিন্তু একটা কথা উত্তর দেয়নি, কারণ বেচু জানতো আমি যা এখন চুপ থাকাটাই আমার পক্ষে শ্রেয়, কারণ আমার এখন ভিউজ আসছে। বেচু ওর নিজে সেই দিদিগুলোকে সাপোর্ট করেছে। বেচু সেই সময় লাইভে বসে তার নিজের দিদিকে অপমান করেছে, বেচু তার বাবাকে দিয়ে তার দিদিকে অপমান করিয়েছে। বেচু গতকাল রাত্রে পর্যন্ত বলে গেছে যে বাবা মার আমি একমাত্র সন্তান, তার মানে দিদিকে মৃত বলে ঘোষণা করেছে। তারপরেও এই সব মানুষ বেচুকে ঢেকে রেখেছিল। ভাই নিরীহ, ভাই নিরপরাধ, ভাইকে ফাঁসানো হচ্ছে, ভাইকে ষড়যন্ত্র করা হচ্ছে, এই মানুষগুলো ঢেকে রেখেছিল। যখন আমরা সত্যিটা জানার পর, সত্যি তো শুরুর থেকেই জেনে গেছি বেচু কি জিনিস, সত্যি তো সেই সময়টাই বুঝে গেছি যেই 5টা বছর একটা ওয়াইফের সাথে সংসার করে যেই বাচ্চার মা, সেই বাচ্চাকে বিক্রি করতে যেই হাজবেন্ডের সেকেন্ডও সময় লাগলো না, সে যে কি জিনিস আমরা বুঝে গেছি সেই সময়টাতে। সেই জন্য মেয়েটার পাশে এসে দাঁড়িয়েছিলাম। আর কিছু মানুষ শুধুমাত্র ভিউজের জন্য, ইনকামের জন্য ওই বেচুর পাশে গিয়ে দাঁড়িয়েছিল। আজকে সেই মানুষগুলো পরতে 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 করে রয়ে শোয়ে মশলা সুন্দর করে যেগুলো যেগুলো লাগিয়েছিল, আজকে সেগুলো সব কাঁচাচ্ছে। যে কাদাগুলো ঢাকছিল আজকে সেগুলো লাগাচ্ছে। সুন্দর, দারুণ, ভীষণ পরিমাণে উপভোগ করছি, ভীষণ খুশি মন, ভীষণ পরিমাণে উপভোগ করছি যে আজকে আমরা যে কথাগুলো বলেছিলাম 100% সত্যি। আমরা যেই কথাগুলো চিৎকার করে বলেছিলাম যে না এগুলো মিথ্যে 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 মিথ্যে, প্রতিটা কথা আজকে সত্যি প্রমাণিত হলো। বেচু কি জিনিস আমরা পরতে পরতে তুলে ধরেছিলাম, বেচু এই জিনিস, কিন্তু বেচুর ভিউয়ার্সের চোখে পট্টি পড়ানো ছিল, বেচুর দিদিরা পট্টি পরিয়ে রেখেছিল। আজকে সব খুলে দেওয়ার পরে বুঝতে পারছে বেচু কি জিনিস। আর টিনার যেই পজিশন ছিল, টিনাকে 5 বছর ধরে কি অত্যাচার করা হয়েছিল, আজকে বুঝতে পারছো তো কি মানসিক চাপে টিনা ছিল, কি পরিমাণে টিনাকে অত্যাচার করা হয়েছিল। পেরেছো তোমরা কেউ আটকাতে টিনাকে? পারোনি কিন্তু। সে আকাশ ছোঁয়া, সে উড়ে যাচ্ছে কিন্তু। আজকে টিনার প্রশংসা করতে বসেছো তোমরা, যে মেয়েটাকে তোমরা বদনাম করেছো সেই মেয়েটাকে প্রশংসা করতে বসেছো যে না টিনা দেখো এত কিছু হওয়ার পরেও কিন্তু 86,000-এর চ্যানেল নিয়ে দাঁড়িয়ে আছে, এত প্রমোশন ভিডিও করছে। আহ, প্রাণ জুড়িয়ে যায় এই কথাগুলো শুনলে পরে। এই যেই চিৎকার করে আমরা বলেছিলাম সেই কথা প্রত্যেকটাতে স্ট্যাম্প লাগাচ্ছে বেচুর দিদিরা। এর থেকে জয় কিছু হতে পারে গো? এর থেকে খুশির কোনো কথা হতে পারে না। দেখো একটা ভিডিওতে এত কিছু বলা যায় না, নেক্সট ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেচু নিজে সব শেষ করে দিলি। আর একটা কথা হ্যাঁ লাস্ট বলে যাই, ষড়যন্ত্র এরাই বলেছিল ওই মেয়েটাকে বেচুর পেছনে ষড়যন্ত্র করে লাগানো হয়েছে। হ্যাঁ, মনুসোনাকে নাকি ষড়যন্ত্র করে ওয়াইটিতে নিয়ে আসা হয়েছিল। আজকে তারাই বলছে, আজকে তারাই বলছে, বেচু যদি না চাইতো মেয়েটা আসতে পারতো না। এর থেকে ভালো খবর কিছু হতে পারে না, বুঝতে পেরেছো? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।